সত্যি এভাবে তো কখনো ভাবিনি। 10,000 দিন যদি 50 ছুঁয়ে থাকা আয়ুতে, তাহলে 100-এ 95 ভাগ তোমার হাতে মেরে কেটে আর 10,000 দিন আছে। তার কম থাকতে পারে, বেশি থাকার সম্ভাবনা বেশ কম। আর থাকলেও সেই বৃদ্ধ নুব্জ শরীরে কতখানি তুমি থাকবে সেটা কিন্তু তুমি বুঝতেই পারছো। তোমার 50তম জন্মদিনের থেকে তাই 10,000 দিনের উল্টি গুনতি তুমি শুরু করে দাও। তার মানে 10 দিনে একটা বই শেষ হলে মোটে আর 1000টা বই তুমি পড়বে। দিনে দু পাতা করে রবীন্দ্রনাথ পড়লে আয়ুর শেষ দিকে গিয়ে 1600 খণ্ডে পৌঁছাবে। মাসে একটা করে নাটক দেখার সময় পেলে 350টার বেশি নাটক কিন্তু তুমি দেখার সময় পাবে না। বছরে 4বার বেড়াতে গেলে পৃথিবীর মাত্র 120টা অঞ্চলে তোমার উপস্থিতির স্মৃতি থাকবে। 6 মাসে একবার বন্ধুদের সাথে দেখা হলে মোটে 60 বার দেখা পাবে তাদের। বছরে একবার দেশের বাড়ি গেলে স্রেফ আর 30 বার সেখানে যাওয়া। আর এ সবটাই ধরে নিয়ে তুমি কতটা শারীরিক, কতটা মানসিক, কতটা অর্থনৈতিকভাবে আছো তার উপর কিন্তু নির্ভর করবে। এসব করার জন্যে তোমাকে পুরোপুরি সক্ষম থাকতে হবে। এই 10,000 দিনের বেশ কয়েকটাতে তুমি সমবয়স্ক বা অগ্রজ প্রিয়জনের মৃত্যু সংবাদও কিন্তু পাবে। বেশ কিছু সপ্তাহ তোমার নিজের বা পরিবারের রোগ শুশ্রূষায় যাবে। আরও বেশ কিছু যাবে পরবর্তী প্রজন্মের নানান সমস্যা সামলাতে। এই 10,000 দিনে ক্রমশ তোমার এলআইসিগুলো ম্যাচিওর করে যাবে, অথচ দেখবে সেই টাকাগুলো নিয়ে তুমি কি করবে সেটা তুমি কিন্তু আর বুঝতে পারছো না। সামনে এগোনোর থেকে পেছন দিকে ফিরে দেখার সময় বেড়ে চলবে তোমার। এই 10,000 দিনের কোনো একটা দুটোতে তোমার ছানি অপারেশন হবে। কয়েক মাস যন্ত্রণার পর দাঁতগুলোও হয়তো তুলে ফেলতে হবে। প্রেমপত্রের থেকেও সযত্নে রক্ষিত হবে নানা ডাক্তারের প্রেসক্রিপশন। ওষুধের তালিকা খাওয়ার পদের সংখ্যাকে বলে বলে 10 গোল দেবে। এই 10,000 দিনে তোমার হার্টে স্টেন্ট বসবে, হাঁটু কৃত্রিম হবে। বেশ কয়েকবার তুমি বলে উঠবে, আর এ জীবন টানতে পারছি না, এখন গেলেই বাঁচি।
বাঁচো বাঁচো, 50 পেরোলে আর খামোকা তর্কে করে সময় নষ্ট করো না। ঝগড়া থেকে দূরে সরিয়ে নিজেকে বাঁচিয়ে রাখো, নিজেকে বাঁচাও। নিজের মতামতটা জানিয়ে দিয়ে বাকবিতণ্ডা থেকে বেরিয়ে যাও, কারণ এতদিনে তুমি নিশ্চয়ই বুঝে গেছো কেউ কারো মতো, আমার জন্যে কেউ তোমার মত বদলাবে না, তুমিও আমার জন্যে কোনো মত বদলাবে না। মতপার্থক্যে সম্মান জানানো মানে নিজেই হেরে যাওয়া, নিজের ভাবনাকে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করা। এতদিনে তুমি নিশ্চয়ই বুঝে গেছো রাষ্ট্র ও ধর্ম তোমায় নিয়ে পুতুল খেলা খেলছে। আগামী 10 বছরে 10,000 দিনে তুমি সুতোগুলো ঠিক পরিষ্কার দেখতে পাবে। চাইলে সেই সুতোগুলো দিয়ে তোমাকে নাচাতেও পারে। সেই হাতটাকেও তুমি কিন্তু ইচ্ছে করলেই সেই পুতুল নাচানো যে সুতো দিয়ে পুতুল নাচায়, সেই হাতটাও কিন্তু তুমি ইচ্ছে করলে দেখতেও পারো। তোমার ইচ্ছে হলে সেই সুতলি কেটে এই কটা দিন নিজের মতো করে আবার তুমি বাঁচতেও পারো, নয়তো আগের মতো নেচো। দুটোর কোনোটাতেই পৃথিবী বা সময়ের কিন্তু কিচ্ছু এসে যাবে না। তাদের কাছে 10,000 দিনের মূল্য মিলি সেকেন্ডেরও কম। সুতরাং স্মৃতি বানাও, স্মৃতি বাড়াও, নিজেকে চেনো, নিজেকে চেনাও। 50 পেরিয়ে গেছো যারা, কান পাতো, শোনো, কেউ কিন্তু গুনছে 9,999, 9,998, 9,997, 9,996। আর তোমার ভাগে আর হাজারটা, মাত্র হাজারটা বই। সুতরাং আয়নায় তবু সেই তারা দেখি কই। নমস্কার।